গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম রেডি হয়ে আজ যাচ্ছি একটু ব্যাংকে যাবো, ব্যাংকে দরকার আছে, এই কাজটা মিটিয়ে আসি। সকাল সকালই বেরোই, না তো রোদ তো ভীষণ, তাড়াতাড়ি ঘুরে চলে আসবো। এবার তাড়াতাড়ি বলছে আমি, কখন আবার কাজ শেষ হয় তার তো ঠিক নেই, দেখা যাক, যাই তো আগে, চল তাহলে বেরোই। এই যে এই জামাটা পরেছি, বেশ সুন্দর জামাটা, হালকা তো একদম। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম, দেখি টোটো পাই কি, রোদ তো যা, পায়ে টোটো আছে তার ঠিক নেই, আর সোনা বাড়িতে নেই, দেখি টোটো পাওয়া যাচ্ছে না। সামনেটা কে, দেখা যাক যায় কি টাকিতে। তো চৌরঙ্গি নেমে পড়লাম, চৌরঙ্গির মধ্যে আসলো, আজকে আসলাম ইঞ্জিন ভ্যানে। তাই দেখো এটা হচ্ছে লাল বাড়ি টাকি, ভীষণ রোদ, বাড়িতে বেরোনোর সময় মেঘ, আর এখন রোদ দেখো একটু, তাই একটুখানি হেঁটেই যাবো আমি। ছাতা মাথায় ছাতা, বিশাল রোদ, বাপরে বাপ বাইরে।
ও রোদ তো আচ্ছা, না যা যাবো না, এখান থেকে এইটুকুনি হেঁটেই চলে যাবো। আজকে শোনার সময় নেই, ওর জন্যই আমি ইঞ্জিন ভ্যান করে চলে আসলাম গো। এত পেলাম না টোটো। ও এখানে আকাশটা দেখো একটুখানি, কি দারুণ লাগছে দেখতে, এটা চকচক করছে যেন এই মেঘ এক্ষুনি। এই কুলেশ্বরী কালীবাড়ি, কালী পুজোর সময় এখানে দারুণ কালী পুজো হয়, আর চড়কের সময় ওই সময় এই কালীবাড়ি এখানে ধুনুচি নাচ হয় দারুণ। এবারে এসেছিল টিনারা দেখতে। আমার কাছে যাচ্ছে বাড়ি, যাওয়ার সময় গেলাম ঘুরে যাবে, তার সময় টোটো নিয়েছে এখানে খাবার দাবার সব বাড়ি তারপর দেখাচ্ছি।
কত ফুল হয়েছে দেখো, অনেক ফুল হয়েছে।
তো এই যে খাওয়া দাওয়া করতে বসেছি এখন দুপুরবেলা।
আসলে বেলি ফুলগুলো ভার, এগুলো অনেক বড় ভার হয় এগুলো।
আমি আসার পরে না কোনো আর ভিডিও শ্যুট করিনি, এত গরম লাগছিল একটু শুয়েছিলাম। এই যে ভাত, পুঁইশাকের তরকারি, এটা হচ্ছে ঘেটকুল ডাঁটার চচ্চড়ি, এটা দুষ্টু দিয়েছে।
আর এই দিকটা দেখো আমার গাছগুলো পুরো টাটকা হয়ে আছে সবুজ।
এই যে মৌসুমি খাচ্ছে চিংড়ি মাছ দেওয়া চচ্চড়ি, আজ চিংড়ি মাছ দেওয়া চচ্চড়ি খাচ্ছি, সব খাবো এখন থেকে।
আমি আসলে গাছ তুলতে দিয়ে গেছিলাম তো সন্ধ্যায়, সকালবেলা হয়নি।
এটা হচ্ছে ছোলার ডাল।
ভীষণ মানে গর্ত হয়ে আছে, গর্ত হয়ে আছে দেখো।
আর বাইরে ছিলাম না তো পারিনি করতে, এটাও যা হয়েছে হয়েছে।
জন্য সব বেলি ফুল এখন সে কটা তুলতে হয়, তো সে কারণে কটা কটা তুলে নিলাম। আর এই যে ভাত খাইনি, বেলাতে আর ভাত খাইনি, কি যে অভিমান হয়েছিল কে জানে।
তো এদিকে ভিডিও চলছে, ভিডিও দেখছি, আর এদিকে খাওয়া দাওয়া করছি। তা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার কাচাকুচি আছে খানিকটা, সেগুলো করবো, তারপর স্নান করবো।
তারপরে নিচে আসলাম, নিচে এসে দেখো সবজি করে কি হবে।
হেভি লাগছে, হেভি।
সুন্দর লাগছে শাড়িটা, সত্যিই খুব ভালো, ভালো লাগছে
উঠছে না ক্যামেরাটা, ভয় লেগে যাচ্ছে। আমি দুষ্ট শাড়ির থেকে শাড়িটা কিনেছি, ঠিক আছে?
শাড়িটা, খুব সুন্দর।
আর
তো এই যে আসার সময় আমুল কুল নিয়ে এসেছি, এটা এখনো খাওয়া দাওয়া হয়নি, ওই জন্য প্যা প্যা করে যাচ্ছে, দেবে এবার খেতে। এই যে নিয়ে এসেছি দুধের প্যাকেট, তারপরে নিয়ে এসেছি এইটা আইসক্রিম। দু প্যাকেট দুধ নিয়ে এসেছিলাম অবশ্য, একটা কাটা হয়েছে, একটু চা করে খেয়েছি।
তো স্নান টান সেরে একটু শুয়েছিলাম, তারপর সন্ধ্যা দিয়ে আসলাম, বসলাম, চা খেলাম। তারপর মনে হচ্ছে একটু কাজ করি। সোনা সেই মাল নিয়ে এসছে, যে কাজগুলো করি আমরা, জামা কাপড় ভাঁজ করি, সেইগুলো। যে এক বস্তা একদম পাঁচশো পিস মাল নাকি এখানে, করে নিয়ে গেলো।
মাল প্যাকিং করে রাখা হলো।
প্যাকিং করে হ্যাঁ, এটা ভাঁজ করে বান্ডেল করা হলো, বান্ডেল করা হলো, বান্ডেল বলে হুম,
হ্যাঁ, ও বান্ডিল বান্ডিল করা হলো, সরি সরি। আর ওখানটায় মা ভাত করছে, ওখানটায় পাস্তা পিসিমণি করে দিয়েছে রান্না।
এবার আমরা পাস্তা খাবো এখন, তারপরে আবার কাজ করবো, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। তো এই যে আজকে আবার আমি মেহেন্দি করেছি, দুষ্টু করেছে, আবার আমাকে একটু করে দিল। ও বৌদি আসো, তোমার একটু মেহেন্দি করে দিই। ঠিক আছে দাও করে, কেমন লাগছে বলো? দারুণ দারুণ করেছে। রাত্রের রান্না হচ্ছে ডিম পোস্ট, আর ওবেলা সব তরকারি আছে, আর রুটিটাকে ভাজবো একটু।
দিয়ে হয়ে যাবে।
তো এই যে মালগুলো করছিলাম তার থেকে এই কটা আছে, আর এখানে হয়ে গেছে, বেশিরভাগটা হয়ে গেছে, কমটা আছে। তো খাওয়া দাওয়া করে স্নান করে চলে আসলাম, একদম স্নান করে রেডি হয়ে ঘরে চলে আসলাম। এবার ভিডিওটা এডিট করবো, কমপ্লিট করবো, তারপর সারাদিন অনেক দৌড়িয়েছি, একটা কাজের জন্য গিয়েছিলাম, কাজটা যদি হয় তা ভালোই হবে, তাহলে আবার দেখতে পাবে কাজে যাচ্ছি আসছি, এই হবে। তা যদি হয়, ঠাকুর যদি চায় তাহলে হবে, আর নাহলে হবে না। গেলাম তো রোদ্রের মধ্যে দৌড়িয়ে, দেখা যাক কি হয়, ঠাকুর কি চায়। তো ভিডিও তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. আর মেহেন্দিটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। দুষ্টু করে দিল, সুন্দর একদম দারুণ। অনেকদিন বাদে মেহেন্দি করলাম। বলছে বৌদি একটু মেহেন্দি করো তো কেমন লাগে, কত বছর আগে করেছিল? আমি মনেই নেই আমার কবে করেছি। তো জোর করে করে দিলাম, ঠিক আছে করো, ছোটো মানুষ তো, যা মন চাইলো করো। রাখলাম তাহলে, টাটা।